আমার নতুন কিছু শেখা প্রয়োজন আই নিড টু লার্ন সামথিং টু সামথিং নিউ আমার গাওয়া প্রয়োজন আই নিড টু সিং তার বই পড়া প্রয়োজন হি নিডস টু তাদের কঠোর পরিশ্রম করা প্রয়োজন দে নিড টু হার্ড আমি ইংরেজি শেখার সিদ্ধান্ত নিয়েছি আই হ্যাভ ডিসাইডেড টু লার্ন ইংলিশ সে কাজটি শেষ করার সিদ্ধান্ত নিয়েছে

ডিসাইডেড টু গো টু স্কুল আমার ল্যাপটপে সমস্যা হয়েছে देयर इज समथिंग রং উইথ মাই ল্যাপটপ আমার কলমে সমস্যা হয়েছে देयर इज समथिंग রং উইথ মাই পেন আমার বিছানায় সমস্যা হয়েছে देयर इज समथिंग রং উইথ মাই বেড আমার বন্ধুর সঙ্গে সমস্যা হয়েছে देयर इज समथिंग রং উইথ মাই ফ্রেন্ডস আমার ভাইয়ের সঙ্গে সমস্যা হয়েছে There is something ভালোবাসার দরকার নেই কথা বলার দরকার নেই লোনিতু দৌড়ানোর দরকার নেই লোনিতু রান হাঁটার দরকার নেই লোনিতু তর্ক করার কোন প্রয়োজন নেই লোনিতু আর্গিউ গল্প বলায় কোনো সমস্যা নেই দেয়ার ইজ নো ডিফিকাল্টি ইন গসিপিং গাড়ি চালাতে কোনো সমস্যা নেই দেয়ার ইজ নো ডিফিকাল্টি ইন ড্রাইভিং আ কার কথা বলায় কোনো সমস্যা নেই দেয়ার ইজ নো ডিফিকাল্টি ইন টকিং অনুভব করায় কোন সমস্যা নেই চাঁদের মতো উজ্জ্বল সিং এর মত সাহসীন বরফের মতো ঠান্ডা

সি উইল বি অবল টু সি উল বি অবল টু ডো তারা যেতে পারবে দে উইল আসতে পারবে না উইল বি এটা না পড়ি লেস লোড রিডিক এটা না শুনি লেস